যেই লোকটা চল্লিশ বছর পর্যন্ত এই কাফেররা, কট্টরপন্থী কোরাইশরা, কাফেররা তাকে উপাধি দিয়েছিল কি? আলামিন, বিশ্বাসী, যার মাধ্যমে এক জাররা পরিমাণ সম্পদের বিশ্বাসঘাতকতা হয় নাই, এক বিন্দু পরিমাণ আমানতের খেয়ানত হয় নাই, যার কাছে কোনো মানুষ কেন কোনো পিঁপড়েও পর্যন্ত কষ্ট পায় নাই, যার কাছে কোনো মানুষ কোনো কথা বললে সে বিশ্বস্ততার সাথে সেই কথা, সেই ওয়াদাকে রক্ষা করেছিল। এমন একজন মানুষ চল্লিশ বছর পর্যন্ত কোরাইশরাই তাকে এত সুন্দর সুন্দর উপাধি দিয়েছিলেন। নবুয়ত পাওয়ার পরে, নবী দাবি করার পরে আল্লাহর রসুলকে এত দামি দামি তিনটা জিনিস অফার করা হয়েছিল, নবী পরিত্যাগ করেছিলেন, একটা জিনিসকে গ্রহণ করেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই একটা জিনিস গ্রহণ করার কারণে তিনি সাময়িক দুনিয়াতে কাফেরদের, মুশরিকদের অত্যাচারের শিকার হয়েছিলেন বটে, কিন্তু দুনিয়াতেও তিনি কল্যাণকর, আখেরাতেও তিনি কল্যাণকর। শুধু তাই নয়, তার জন্য জান্নাতের দরজা সর্বপ্রথম খোলা হবে। শুধু তাই নয়, তিনি জান্নাতে না ঢোকা পর্যন্ত কোনো নবীর জান্নাতে ঢুকতে পারবে না। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যে এত মর্যাদা দান করবেন, মাকামে মাহমুদ, সম্মানিত স্থানের অধিকারী আল্লাহ পাক তাকে বানায় দিবেন।